আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভিন্নভাবে আমি একটা বেগুনের নাস্তা তৈরি করব। আপনারা চাইলে এটা নাস্তা হিসাবেও খেতে পারবেন, আবার ভাতের সঙ্গেও খেতে পারবেন, যে যেভাবে পছন্দ করবেন। তবে এই নাস্তাটি যেভাবেই খাবেন সেভাবেই অনেক মজা পাবেন। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আমি একটা বেগুন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিব। আমি কেমন করে কাটছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর আমি খানিকটা পানি নিয়ে তার ভিতরে 1 চামচের মতো লবণ দিয়ে মিশিয়ে একটু নাড়াচাড়া করে বেগুনটা ভিজিয়ে রাখবো 20 মিনিট। 20 মিনিট রাখার কারণ হচ্ছে বেগুনটা অনেক নরম হয়ে যাবে। এদিকে আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে তার মধ্যে চা চামচের 1.5 চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ আটা, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরা ও ধনিয়া গুঁড়া, হাফ চামচ চাট মশলার গুঁড়া দিয়ে সব কয়টি উপকরণ ভালো করে মিশিয়ে নিব। এবার 20 মিনিট পর আমি বেগুনটাকে ভালো করে পানি ঝরিয়ে এই মিশ্রণে দিয়ে সম্পূর্ণ জায়গায় যেন মিশ্রণ লেগে থাকে এমনভাবে মাখিয়ে নিব। এদিকে আমি একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে, তাই এখন বেগুনটা এভাবে ছড়িয়ে দিব 1 মিনিটের মতো। এক পাশে ভেজে অন্য পাশ উল্টিয়ে দিব। একটু সময় নিয়ে ভাজতে হবে যেন ভিতরটা কাঁচা না থাকে, কাঁচা থাকলে মচমচে হবে না। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন দেখতে যেমন হয়েছে খেতেও অনেক স্বাদ হবে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।